আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। খবরের জেরে আবাস যোজনার প্রকল্পকে দুর্নীতি ছায়ামুক্ত করতে তৎপর ব্লক প্রশাসন। এলাকা জুড়ে চলছে মাইকিং। প্রসঙ্গত বাংলা আবাস প্লাসের ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠে আসে। তালিকায় নাম দেখা যায় তৃণমূলের জনপ্রতিনিধির ঘনিষ্ঠ রেশন ডিলারের। কাটমানির অভিযোগ তুলে উপভোক্তারা। বিডিওর নজরে আসতে শুরু হয় তালিকা শুদ্ধিকরণের প্রক্রিয়া। এই খবর সম্প্রচারিত হতেই সংবাদ মাধ্যমের তৎপর খবরের জেরে আবারও নড়েচড়ে বসল প্রশাসন। জেলা প্রশাসন বা জেলা হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের এলাকা জুড়ে বিডিও তাপস পালের নির্দেশে এদিন টোটো করে মাইকিংয়ে প্রচার করা হয়। বলা হয় আবাসন যোজনার ঘরে যাতে কেউ কোথাও টাকা না দেয় বা কোনোভাবে দুর্নীতির ফাঁদে না পা দেয়, তার আর কোথাও দুর্নীতি হলে প্রশাসনকে অভিযোগ জানাতে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কটাক্ষ তীর এসেছে বিরোধীদের দিক থেকে। প্রসঙ্গত মালিয়গাঁও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাকুল এলাকায় আবাসনের তালিকা রেশন ডিলারের নামসহ একাধিক বেনিয়ম এবং দুর্নীতির চিত্র সামনে উঠে আসে। অভিযোগ উঠে আসে কাটমানি চাওয়ার। কাঠগড়ায় আসে স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের সদস্যরা। তারপরেই এদিন হঠাৎ মাইকিংয়ে বিজেপি, কংগ্রেস এবং তাদের অভিযোগে এই ঘটনা খুব লজ্জাজনক। তৃণমূল পরিচালিত রাজ্যের প্রশাসন বুঝতে পারছে তৃণমূল চোর রয়েছে, তাই টাকা না দেওয়ার জন্য মাইকিং করা হচ্ছে। যদিও তৃণমূলের দাবি প্রশাসন সক্রিয়, কেন্দ্রীয় বঞ্চনা করলে রাজ্য টাকা দিচ্ছে, তাই কোথাও যাতে কোনো রকম বেনিয়ম না না হয় এর জন্যই মাইকিং করা হচ্ছে। যদি তৃণমূলের দাবি প্রশাসন সক্রিয়, কেন্দ্রীয় বঞ্চনা করলেও রাজ্য টাকা দিচ্ছে, তাই কোথাও যাতে কোনো রকম বেনিয়ম না হয় তার জন্য এই মাইকিং। সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বিশেষ প্রতিবেদন।
প্রশাসন যে পদক্ষেপটা নিয়েছে খুবই উত্তমজনক পদক্ষেপ নিয়েছে। কথা হলো, ঘর পাবে গরিব মানুষ, যারা যাদের বাড়িঘর কাঁচা তারা ঘর পাবে। সেই ঘর পাওয়ার জন্য যেন কাউকে কোনো রকম কাটমানি যেন না দিতে হয়, সেই জন্য প্রশাসন এটাকে আগাম সচেতন করে দিয়েছে সমস্ত উপভোক্তাদেরকে। যারা যারা ঘর পাবে সেই সব উপভোক্তা উপভোক্তাদেরকে আগাম জানিয়ে দিয়েছে যে কাউকে কোনো টাকা দেওয়ার দরকার নেই, ঘর যারা যারা যোগ্য তারা এমনিতেই ঘর পাবে, সেই জন্য প্রশাসন নিয়েছে। আর বাস্তবে তো খুব লজ্জাজনক ব্যাপার, যে রাজ্যে বাস করছি সেই রাজ্যের মধ্যে ঘর পাওয়ার জন্য টাকা যেন না দিতে হয় তার আগাম প্রচার করে দিচ্ছে প্রশাসন। তো স্বাভাবিক প্রশাসনকে এটা ধন্যবাদ জানাচ্ছি, এই কাজটা তিনি করতে পেরেছেন। আর বাড়ি বাড়ি গিয়ে ওনারা দেখেছেনও যারা কারা যোগ্য ঘর পাওয়ার, কারা যোগ্য নয় ঘর পাওয়া, ঠিক আছে, অযোগ্য। তো স্বাভাবিক সেগুলো সমস্ত কিছু ইনকোয়ারি করে বিচার বিবেচনা করে যেসব উপভোক্তারা ঘর পাবেন তারা তো বাস্তবে যোগ্য। তো যোগ্য ব্যক্তিকে ঘর পাওয়ার জন্য কোনো পাঁচ পয়সা দেওয়ার দরকার নেই, স্বাভাবিক। এটা প্রশাসন খুব ভালো কাজ করেছে। আর যদি কোনো উপভোক্তা তারপরও দিয়ে থাকে তাহলে সেটা উপভোক্তার। তাছাড়া ওই যে নামের তালিকা প্রকাশের পরেও দেখা গেছিল যে বহু তৃণমূল নেতাদের তাবড় তাবড় তৃণমূলের নেতা এবং বড় বড় অট্টালিকা আছে, তাদের নাম নাকি আবাস যোজনাতে আছে। ভাবলেই অবাক লাগছে, অথচ যাদের কুড়ে ঘর তাদের নাম কেটে দেওয়া হয়েছে। এই কুড়ে ঘর থাকা সত্ত্বেও নাম কেটে দেওয়া হয়েছে। আর ইনকোয়ারি কীভাবে হলো তাহলে? তাদের ইনকোয়ারির পরেও যখন দেখা যাচ্ছে যে তারপর বড় বড় অট্টালিকা বাড়ি থাকা সত্ত্বেও তাদের ঘরের নাম নামের তালিকায় তাদের থেকেই গেছে ঘরের আবাস যোজনাতে। খুব লজ্জাজনক ব্যাপার। তার মানে কি, এই যে নামের তালিকা অট্টালিকা থাকা সত্ত্বেও থেকে গেছে, তার মানে তারা প্রচুর পরিমাণে তো কাটমানি দিয়েছে বলেই থেকে গেছে, না হলে পরে থাকবে কেন? আর অথচ যারা যোগ্য ব্যক্তি তাদেরও নামের তালিকা বাদ গেছে, তারা যোগ্য, অথচ এখনও বহু ব্যক্তি আছে যারা যোগ্য।
শুনেন, ব্যাপারটা হচ্ছে যে মাইকিং করাচ্ছে কেন করতে হচ্ছে এটা, এরা প্রশাসনও ভালো করে বোঝে যে তৃণমূল কাটমানি ছাড়া চলে না। তৃণমূলের এই নেতা নেত্রীরা কাটমানি খাবে, চুরি করবে, মানে কী বলে যে কাটমানি সবার কাছ থেকে তুলবে, এই যেন না তুলতে পারে তার জন্য এই কাটমানির প্রচার করছে। তো তৃণমূলের চোর এটা তো প্রমাণ হয়ে গেছে। আর আগামীতে তৃণমূলরা মানে কাটমানি ছাড়া চলবে না, চলে না, এই দলটাই হচ্ছে কাটমানির দল। তো তৃণমূল নিজেকে এটা প্রমাণ করে দিল যে তৃণমূলরা কাটমানি খায়, এবার তৃণমূলের হাত দিয়ে বাঁচার জন্য এটাকে মানুষকে, মানুষ প্রশাসনকে সতর্ক করছে। ভালো উদ্যোগ, যদি আগে নিত আরও ভালো হতো। অনেকেই তৃণমূলের নেতা নেত্রীরা এই কাটমানির পকেটে চলে গেছে। আশা করব যেন জনসাধারণকে সতর্ক করব যেন কাউকে কাটমানি না দেন।
বলছি, আহ, কাউকে টাকা না দেওয়ার জন্য মাইকিং করানো হচ্ছে ব্লক প্রশাসনের তরফ থেকে, এটা নিয়ে কি বলবেন?
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট বলেছেন যেটা ওনার স্বপ্নের প্রকল্প, কেন্দ্রের যে মোদী সরকার রয়েছে তিনি পশ্চিমবাংলাকে বঞ্চিত করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজের কষ্টের যে রাজ্যের মানুষের টাকা নিয়ে রাজ্যের মানুষকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা, তাতে যাতে কোনো রকম দুর্নীতি বা তছরূপ না আসে, মানুষ যাতে মানে একদম নিট অ্যান্ড ক্লিন টাকা পায় তার ব্যবস্থা উনি করছেন। সেই বার্তাটাকে সামনে রেখে হরিশ্চন্দ্রপুর দুই পঞ্চায়েত সমিতি ব্লকের বিডিও সাহেব থেকে শুরু করে ব্লকের আধিকারিক এবং আমাদের পলিটিক্যাল আমাদের তৃণমূল দলের ব্লক সভাপতি, মন্ত্রী সাহেব, সমস্ত প্রধানকে দিয়ে নির্দেশ দেওয়া হয়েছে যাতে কোনো রকম কোনো আর্থিক লেনদেনের সাথে আমাদের কোনো জনপ্রতিনিধি জড়িয়ে না থাকে, কারণ এই আর্থিক লেনদেনের দল এবং সরকার কেউ তাদের পাশে থাকবে না।
গরিব মানুষরা বঞ্চিত হচ্ছে, যাদের পাকা বাড়ি তারাই বাড়ি পাচ্ছে, এমনটাই দেখা গেছে, কি বলবেন?
আপনি একটা দেখবেন, ভারতবর্ষের ইতিহাসে কোনো মুখ্যমন্ত্রী বা কোনো সরকারের বুকের পাটা নেই যে অনলাইনে লিস্ট ঝুলাবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাহস আছে যে স্বচ্ছভাবে করবেন বলে সর্বসমক্ষে লিস্টটা পাবলিশ করেছে, যাতে যে কেউ দেখতে পারে এখানে দুর্নীতি অন্যায় নাই সমস্তটাই। এবং তা দেখার জন্য বিডিও সাহেব তার এখানে কমপ্লেন বক্স দেখছে এবং কমপ্লেন নেওয়ার সাথে সাথে আবার অফিসারকে রিচেকিং করতে পাঠানো হচ্ছে। তারপরেও আপনার গ্রাম সভা আছে, পঞ্চায়েত প্রধানরা রয়েছেন, তেনারাও তাদের মতামত দিয়ে বিডিও সাহেবকে পাঠাতে পারেন। এখানে দুর্নীতির কোনো রকম কোনো প্রশ্রয় জায়গা নেই। এবং কিছুটা যদি হয়, আমি মনে করি কিছু অসাধু ব্যক্তি রয়েছে যারা নিজের পাকা বাড়ি থাকা সত্ত্বেও আরেকজনের কাঁচা বাড়ি গিয়ে ছবি করছে, মানুষকে বিভ্রান্ত করছে, প্রশাসনের আধিকারিককে বিভ্রান্ত করছে। হয়তো প্রশাসনিক আধিকারিকরা অনেকের বাড়ি অনেকে দূরে চাকরি করার সূত্রে এখানে এসেছেন, তারা হয়তো বাড়ি চিনতে গিয়ে ভুল হচ্ছে। কিন্তু অনেকটাই এক কিছু একটা অসাধু ব্যক্তি যারা কিছু রয়েছেন, যাদের জন্যই কিন্তু এই ভুলগুলো হচ্ছে আমি মনে করি।
বলছি তৃণমূলের পঞ্চায়েত সদস্যের আত্মীয়দেরও তালিকায় নাম আছে।
শোনেন, তৃণমূল মানেই গরিব বা ধনী ধনী হবে এরকম তো ব্যাপার নয়, গরিবও তো থাকতে পারে। যেমন মানুষ তো তারাও, তৃণমূল মানে একদম গরিব নয় এটা তো নয়। মানুষ তৃণমূলে যদি হয় মেম্বার হতে পারে, প্রধান হতে পারে, যদি গরিব থাকে অবশ্যই পাবে। আর যদি তৃণমূল কেন, কোনো সাধারণ মানুষও হয়, কোনো রাজনৈতিক পলিটিক্যাল কোনো ব্যাকগ্রাউন্ড না থাকে, তারপরে যদি হয় তিনিও যেমন পাবেন। আবার তার উল্টাটাও আছে, যদি তার কোনো পলিটিক্যাল পরিচয় না থাকে, তারপরে যদি তিনি পাকা বাড়ি মানে পয়সাওয়ালা হয়, পাকা বাড়ি থাকে তো অবশ্যই পাবে না।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।